হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের একশত বিরানব্বইতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়ে প্রবেশ করব এবং পঞ্চম অধ্যায়ের প্রথম শ্লোক নিয়ে আপনাদের সহিত আলোচনা করব। আপনারা সকলে কৃপাপূর্বক ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। তো শ্লোকে শ্লোক পাঠ করার পূর্বে আমরা এক নজরে এই পঞ্চম অধ্যায়ের বিষয়বস্তুটা একটু দেখে নিই। পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, কর্মফল পরিত্যাগের মাধ্যমে লব্ধ আনন্দ। বহির্বিচারে সমস্ত কর্তব্যকর্ম সাধন করলেও সেগুলির কর্মফল পরিত্যাগ করার মাধ্যমে জ্ঞানবান ব্যক্তি পারমার্থিক জ্ঞানতত্ত্বের অগ্নি দ্বারা অগ্নির দ্বারা পরিশুদ্ধ হয়ে শান্তি, নিরাসক্তি, সহনশীলতা, চিন্ময় অন্তর্দৃষ্টি এবং শুদ্ধ আনন্দ লাভ করেন। তো এইখানে আমরা ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়ের প্রথম শ্লোকটি পাঠ করব। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ। তো শ্লোকটি হচ্ছে অর্জুনের। অর্জুন উবাচ ওম সন্ন্যাসম কর্মণাম কৃষ্ণ পুনর্যোগম চ সংসসি ইয়চ্ছ্রেয় এতয়র একম তন্মে ব্রূহি সুনিশ্চিতম। অনুবাদ। অর্জুন বললেন, হে শ্রীকৃষ্ণ, প্রথমে তুমি আমাকে কর্ম ত্যাগ করতে বললে এবং তারপর ভক্তিযুক্ত কর্মের অনুষ্ঠান করতে বললে। এই দুটির মধ্যে কোনটি অধিক শ্রেয়স্কর তা সুনিশ্চিতভাবে আমাকে বলো। এই শ্লোকে অর্জুন হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণকে বলল যে তুমি হচ্ছে প্রথমে আমাকে কর্ম ত্যাগ করতে বললে, তারপরে আবার বললে যে ভক্তিযুক্ত কর্ম করতে। অর্থাৎ একদিকে বলছো কর্মই করতে না, আরেকদিকে বলছো ভক্তিযুক্ত কর্ম করতে। ভক্তি ভক্তিযুক্ত কর্ম তো কর্ম, এরকমটা বুঝিয়ে অর্জুন এই প্রশ্ন করলো যে এই দুটির মধ্যে আমি আসলে কোনটা করব, কোনটা করা আমার পক্ষে শ্রেয়স্কর হবে তা তুমি বুঝিয়ে বলো। এই প্রশ্নটা অর্জুন করলো। এটা হচ্ছে পঞ্চম অধ্যায়ের প্রথম শ্লোক। হ্যাঁ, পঞ্চম অধ্যায়টা শুরু হয়েছে অর্জুনের শ্লোকের মাধ্যমে। তো এই শ্লোকের বা এই প্রশ্নের উত্তর ভগবান পরবর্তী শ্লোক থেকে প্রদান করা শুরু করবেন। আমরা পরবর্তী শ্লোকে দেখতে পারবো ভগবানের উত্তর কি হয়। তো এখন আমরা এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদের মন্তব্যটা দেখে নিই, তাৎপর্য থেকে মন্তব্য তাৎপর্য। ভগবদ্গীতার এই পঞ্চম অধ্যায়ে ভগবান বলছেন যে শুষ্ক জ্ঞানের মানসিক জল্পনা কল্পনার থেকে কৃষ্ণ ভাবনাময় ভক্তিমূলক কর্ম শ্রেয়। ভক্তিযোগে ভগবানের সেবা শুষ্ক জল্পনা কল্পনার থেকে সহজতর, কারণ এই ধরনের কর্ম অপ্রাকৃত এবং তা সাধন করার ফলে মানুষ কর্মফলের প্রতিক্রিয়া থেকে মুক্ত হয়।
দ্বিতীয় অধ্যায়ে আত্মার প্রাথমিক জ্ঞান এবং জড়দেহে তার বন্ধনের কথা বর্ণনা করা হয়েছে। বুদ্ধিযোগ বা ভক্তিযোগের অনুশীলনের মাধ্যমে কিভাবে সেই বন্ধন থেকে মুক্ত হওয়া যায় তার ব্যাখ্যাও সেখানে করা হয়েছে। তৃতীয় অধ্যায়ে ব্যাখ্যা করা হয়েছে যে যিনি জ্ঞানের স্তরে অধিষ্ঠিত হয়েছেন তার পালন করার জন্য আর কোনো কর্তব্যকর্ম থাকে না। আর চতুর্থ অধ্যায়ে ভগবান অর্জুনকে শিক্ষা দিয়েছেন যে সব রকমের যজ্ঞের পরিসমাপ্তি হয় জ্ঞানে। তবে চতুর্থ অধ্যায়ের শেষে ভগবান অর্জুনকে উপদেশ দিলেন পূর্ণ জ্ঞানে অধিষ্ঠিত হয়ে ও মোহ থেকে মুক্ত হয়ে যুদ্ধ করতে, কারণ এভাবে যুগপৎভাবে ভক্তিমূলক কর্মে নিয়োজিত হতে এবং জ্ঞানে অধিষ্ঠিত হয়ে কর্ম পরিহার করতে বলে শ্রীকৃষ্ণ অর্জুনকে বিভ্রান্ত করেছেন এবং অর্জুন তার সংকল্পে বিচলিত হয়ে পড়েছেন। অর্জুন বুঝতে পেরেছেন যে জ্ঞানের প্রভাবে কর্মত্যাগের অর্থ ইন্দ্রিয়গত সমস্ত কর্ম থেকে বিরত থাকা, কিন্তু ভক্তিযোগ সাধন করার মাধ্যমে যদি কর্ম করা হয় তাহলে কর্মত্যাগ কর্মত্যাগ করা হলো কি করে? পক্ষান্তরে তিনি মনে করেন যে জ্ঞানের প্রভাবে কর্মত্যাগ বা সন্ন্যাস হচ্ছে সব রকমের কর্ম থেকে বিরত হওয়া, কারণ কর্ম এবং ত্যাগ তার কাছে অসঙ্গতিপূর্ণ বলে মনে হয়েছে। যেটি তিনি বুঝতে পারেননি সেটি হলো পূর্ণ জ্ঞানে অধিষ্ঠিত হয়ে সম্পাদিত কর্ম তার ফল থেকে মুক্ত এবং তাই তা অকর্মের মতোই। তাই তার প্রশ্ন হচ্ছে এই যে তিনি কি সর্বতোভাবে কর্ম পরিত্যাগ করবেন না পূর্ণ পূর্ণ জ্ঞানে অধিষ্ঠিত হয়ে কর্ম করবেন? তো এই বিষয়টা আমরা দেখতে পেলাম, বুঝতে পারলাম। আজ এই পর্যন্ত এই পর্যন্তই। এতক্ষণ ধৈর্য ধরেও মনোযোগ সহকারে আমাদের সাথে থাকার জন্য এবং গীতামৃত শ্রবণের জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা। এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে কিংবা তাৎপর্য বিশ্লেষণ সহ যে কোনো কিছুতে কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।